আপনি কি ফেসবুকে বুস্ট বা অ্যাডস চালাচ্ছেন, কিন্তু ঠিকমতো লিড বা সেলস পাচ্ছেন না? বাজেট খরচ হচ্ছে কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট আসছে না। এই সমস্যাটা এখন অনেক বিজনেস ওনার। আসলে ফেসবুক এখন আর আগের মতো নেই। মেটা তাদের নতুন এআই ড্রিভেন সিস্টেম অ্যান্ড্রোমেটা চালু করেছে, যেখানে ম্যানুয়াল স্ট্র্যাটেজি নয়, স্মার্ট স্ট্র্যাটেজি আর ক্রিয়েটিভ খুবই গুরুত্বপূর্ণ। আমরা ডিজিটাল মার্কেটিং এর কাজ করি একদম আপডেট পদ্ধতিতে। ব্রড অডিয়েন্স, এআই অপটিমাইজেশন এবং গুড ক্রিয়েটিভ ব্যবহার করে আমরা পৌঁছে দেই আপনার অরিজিনাল বায়ারের কাছে, যারা আপনার পণ্যটি আসলেই পারচেস করতে পারে। এতে করে লিড কস্ট কমে, রিচ বাড়ে এবং বিজনেস গ্রো করে খুবই দ্রুত। আমাদের কাজ শুধু অ্যাডস চালানো না, আমরা স্ট্র্যাটেজি বানাই, ক্রিয়েটিভ অপটিমাইজ করি আর নিয়মিত পারফরমেন্স মনিটর করি, যাতে আপনারা রিয়েল রেজাল্ট পান কনসিস্টেন্ট। আপনি যদি চান কোয়ালিটি লিড, কনসিস্টেন্ট সেল এবং এআই অপটিমাইজ স্ট্র্যাটেজি, তাহলে আর দেরি না করে আজই ইনবক্স করুন, কারণ আপনার বিজনেস গ্রো করাটাই আমাদের মেইন লক্ষ্য।